অবশ্যই উপকার হইব। কাজ করতেছে যে, নাও নাও, ভিডিও করো। এলাকাতে
এই এলাকায় আসেন বাড়ি আগে গফরগাঁও।
পুরান ডাহাতের এলাকা না?
হ্যাঁ,
রাতে উঠছুন,
পুরানা হাতি এলাকা।
রাতে উঠছুন বয়সকালে হাত মারামারি উঠছুন,
না, হ্যাঁ, এইটা করছি, এই দেশেও করছি।
এইটার মধ্যে করছো আপনারা। এই দেশে মাছ খাইছেন না?
হ্যাঁ, সর্বতালি খেতে লেগে।
এই দেশ এই দেশ মাই খাইছেন না?
ভাই যেটা যেটা আজকে সাথী মেকার।
আমার দিকে তাকান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আপনার নাম?
ইমামউদ্দিন মির্জা,
আপনার দেশের বাড়ি কোথায়?
গফরগাঁও,
গফরগাঁও। এখন থাকেন কোথায়?
এখন সিঙ্গার দিকে কপটে বানা
কপাটিয়াপাড়া। আপনি কি কাজ করেন?
ছাতির কাজ করি,
সাথী আপনি ছাত্রীর কাজ করেন।
ছাতির কাজ করি।
কত বছর যাবত?
আ সংগ্রামের কিছুদিন পরের থেকে।
সংগ্রামের কিছুদিন পর থেকে। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ছেলে আছে দুজন, মেয়ে আছে তিনজন।
তিনজন। আপনার বয়স কত এখন?
বয়স পঁচানব্বই।
আপনি কি মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন?
অংশগ্রহণ করছিলাম।
আপনার মুক্তিযোদ্ধা কমান্ডার কে ছিল?
কমান্ডার হাফিজউদ্দিন মাস্টার ছিল।
কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন?
সেক্টরের নাম বলতে পারি না, আমি তো মূর্খ মানুষ, ওইগুলির নাম বলতে পারছি না।
আপনার আপনি কি মুক্তিযোদ্ধা ভাতা পান?
না, মুক্তিযোদ্ধা ভাতা পাই না।
পান না, না বয়স্ক ভাতা পান?
না, বয়স্ক ভাতা পাই।
তাহলে আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তখন আপনার বয়স কত ছিল?
তখন বয়স আছে তিরিশ।
তিরিশ বছর। তাহলে আপনি কোনো সনদ পান নাই, মুক্তিযোদ্ধা ভাতাও পান নাই।
না, ভাতাও পাই না।
আপনার কি এই ছাতার কাজ করে আপনার সংসার চলে?
হ্যাঁ, এই কোনো গ্রহণ না চললেও করুন লাগে, আরো অন্য ব্যবসা করি, একটু গরু টরু কিনি বেশি।
আপনি এখন কি চাচ্ছেন? বাংলাদেশ সরকারের কাছে কি চাচ্ছেন?
সরকারের কাছে চাই, আবেদন করি যে আমার মুক্তিযোদ্ধা ভাতাটা দেওয়া হয়।
এটাই আপনার দাবি।
হ্যাঁ।
আসলে আমরা কথা বলছিলাম একাত্তরের বিজয়ী বীর মুক্তিযোদ্ধা, যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন রাষ্ট্র পেয়েছি। ওনার দাবি যে আমি যেন সরকারিভাবে মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাই মৃত্যুর আগে।